যা যা।
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই নামাজের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার
পরে আল্লাহ কি কি আছে?
যে নিজের সমালোচনা করতে পারে সেই সর্বাপেক্ষা উত্তম। আল হাদিস।
ঠিক। বাবা কত বড় বড় চিকেন পিস।
পণ্য সম্ভার আমাদের প্যাভিলিয়নের প্রতিটি প্যাকেটে পাচ্ছেন আকর্ষণীয় মূল্য
চলো
এদিক দিয়ে তো মনে হয় কালকে বেরোছিলাম।
জিজ্ঞেস করো কারোর একজন।
প্রবেশ করে বড় সহ আরো নতুন নতুন অভিজ্ঞতার সুযোগ পাবেন, যা বাংলাদেশে প্রথম। এছাড়াও প্যাভিলিয়নে রয়েছে সরাসরি ওভেন হতে তৈরিকৃত কুকিজ বিস্কুট খাওয়ার এক দারুণ অভিজ্ঞতা। তাই আর দেরি না করে এখনই চলে আসুন
ওই যে কালকে আমরা ওই যে ইয়েটা দেখছি না, ওই যে
হ্যাঁ ওদিক দিয়েই তো।
নম্বর প্রিমিয়ার প্যাভিলিয়ন।
এই এখানে মনে হয় একটা গেট আছে, ওই যে ওই যে বাইরে।
হ্যাঁ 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 এইটা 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 আসো। মালটা চা, আদা চা, কোল্ড কফি, দুধ চা, বা মালটা চাও আছে এখানে।
ঠিক আছে ঠিক আছে, আমার কোনো কথা বলতে চাই না, ভুল স্বীকার করছি। সিলভার বেল আপা, সিলভার বেল নামটা একটু ভালো করে নেন, স্ট্যাম্পটা তো শোরুম আছে আমাদের।
তো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর স্টলগুলো আপনাদেরকে দেখালাম। এখন আমরা বিদায় নিব। এটা হচ্ছে বাহির হওয়ার রাস্তা। তো ভিউয়ার্স, দুই নম্বর গেট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।